আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আমি চলে এলাম আজকে মুরগীর হাটে। দেখতে থাকুন আমি কি করি, মুরগি কিনি কি দেখি, দেখুন আপনারা। এই হাঁসটার দাম জিজ্ঞাসা করেছিলাম, বলল 400 টাকা। তারপর আমি দিয়ে দিলাম, নিয়ে নিল। তারপরে বললাম একটা মুরগি দেখাতে, ওই দেখাচ্ছে একটা লাল মুরগি। এই মুরগিটা বলছে 400 টাকা। আমি বললাম এটা নিয়ে নাও। তারপরে একটা কালো হাতে ছিল, বললো এটা ডিম পাচ্ছে। আমি নিয়ে দেখলাম যে বুঝতে পারছিলাম না ডিম পারবে কি না। তারপরে দুটোই দিয়ে দিলাম, বললাম দুটো নিয়ে কত হবে? বলছিল যে 800 টাকা দিতে হবে। আমি 700 টাকা বলেছি, কিন্তু দেয়নি। ওই জন্য আমি ওখান থেকে চলে গেলাম। তারপরে ওদিকে অনেক হাঁসও ছিল, ওই যে ঝাঁকাতে হাঁস, ওই যে বেজিং হাঁস, এই ঝাঁকাতেও অনেক হাঁস আছে। তারপরে এই যে দুটো ক্যাম্বেল হাঁসা রয়েছে, এই হাঁসা দুটো জিজ্ঞাসা করলাম কত করে, তো নিয়ে বলছে যে 400 টাকা করে। ওই জন্য রেখে দিলাম। বলছে চাগিয়ে দেখো ওজনটা, আমি দেখলাম, তারপরে দিয়ে দিলাম, বললাম না নেবো না। তারপরে এদিকে হচ্ছে পাখি, খরগোশ, এইসব পায়রা, এইসব বিক্রি হচ্ছে এদিকে। এই দেখুন, আমাদের চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আমার নিউ চ্যানেল, আপনারা সাপোর্ট করুন।